দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামাবাদ ইউনিয়ন শাখার আওতাধীন চার নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আজকের এই প্রোগ্রামের সভাপতি, উদ্বোধক, উপস্থাপক এবং অত্র ওয়ার্ডের সর্বস্তরের নেতৃবৃন্দ, এছাড়া ঈদগাঁও উপজেলা বিএনপি এবং ঈদগাঁও উপজেলা বিএনপির আওতাধীন সর্বস্তরের বিএনপি পরিবারের নেতৃবৃন্দ, আমার বক্তব্যের শুরুতেই আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন ঈদগাঁও উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, সালাম ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আজ চার নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল, তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় আজ এত সুন্দর প্রোগ্রামের আয়োজন। বলতে গেলে আজকের এই এত সুন্দর প্রোগ্রামটি যারা আয়োজন করেছেন, বিশেষ করে ইসলামাবাদ ইউনিয়ন বিএনপি পরিবারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আমি অত্র ইউনিটের নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা দলের জন্য নিবেদিত প্রাণ, যারা দলকে ভালোবেসে নিঃস্বার্থভাবে দলের জন্য কাজ করেছে এবং করে যাচ্ছে, আপনারা এমন ব্যক্তিদেরকে আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বাংলাদেশ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ। আমরা সেই গণতান্ত্রিক দেশের নাগরিক। আমি সেই গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে বলতে চাই, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে বাংলাদেশের সর্বপ্রথম গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এজন্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বলা হয়। আমার নেতা, আপনার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই গণতন্ত্র এই বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিলেন, সেই গণতন্ত্রকে হত্যা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার। শুধু তাই নয়, এই আওয়ামী লীগ সরকার দীর্ঘ প্রায় সাড়ে পনেরো বছর ধরে ক্ষমতায় থাকার কারণে আমার, আপনার, আমি আপনাকে এই ভোটাধিকার থেকে, সাধারণ মানুষকে এই ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে। এই আওয়ামী লীগ সরকার আর অতীতে যে খারাপ করেছে, ভবিষ্যতে আর আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, লুৎফুর রহমান কাজল ভাই জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ঈদগাঁও উপজেলা ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।